দুগ্ধ ফেনিল শয্যায় উপবিষ্ট কেশবতী, যাকে বিবাহের পরের দিন কোনো অজানা কারণে ইন্দ্র নিজেই হত্যা করেছে। স্বপ্নে ইন্দ্র দেখল সেই কেশ শয্যায় উন্নীত এবং তার স্তনদ্বয় নিজের শক্ত হাতে আসুরিক শক্তির সঙ্গে মর্দন করতে করতে ইন্দ্র বলছে, হ্যালো বন্ধুরা, Creative golper thek চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আছি তোমাদের সাথে তনিমা। তোমরা সবাই শুনছো দ্রাক্ষানীর অতীন্দ্রিয় শক্তি সিজন 3, আর আজকের পর্ব হলো 13। তোমরা যদি আগের পর্বগুলি না শুনে থাকো তাহলে আমার চ্যানেলে গিয়ে অবশ্যই আগের পর্বগুলি শুনে নিও। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই পর্বটা শুরু করা যাক। বিকেলবেলা গারদের লাল পাড়ের সাদা শাড়ির সাথে গিনি বসানো গয়না পরিয়ে ভবানী নিজের একমাত্র ছেলের বউকে সাজিয়ে দিলেন। উর্মিকে নিয়ে যাওয়া হলো তার শ্বশুরের জমিদার বাড়িতে অধিষ্ঠিত কুলদেবতার কাছে। তারিণীবাবু সন্ধ্যা আরতি করার জন্য তৈরি হচ্ছেন। সামনে মহাদেব বিরাজিত। ভবানী এসে দেখলেন ইন্দ্র আগে থেকেই সেখানে উপস্থিত। সে বসে আছে আনমনা হয়ে মন্দিরের চাতালে। উর্মি এতক্ষণে বুঝে গেছে তার স্বামীর হয় মস্তিষ্ক বিকৃতি আছে, নতুবা সে কোনো সাধক তান্ত্রিক বটে। কেমন যেন তার আচরণ। উর্মিকে দেখে ইন্দ্র অনেক সময় ধরে চেয়ে রইল তার দিকে। তারপর ওর পাশে এসে দাঁড়ালো ইন্দ্র। ভবানী বললেন, স্ত্রীকে এই দিনের আলো থাকতে দেখে নাও ইন্দ্র। কুলদেবতার পুজো সেরে ঘরে ঢুকে যাবে। আজ রাতে আমার কাছেই থাকবে উর্মি। কাল রাত্রি আজকে তো স্ত্রীর মুখ দেখবে না তুমি। ইন্দ্র মুখে কিছুই বলল না। উর্মি বুঝল ইন্দ্র তার মুখের দিকে তাকিয়ে আছে। তারিণীবাবু যখন পুজোর কাজ করেন তখন কোনো দিকে হুঁশ থাকে না তার। সব সেরে তিনি ঘুরে তাকালেন, দেখলেন জমিদার গিন্নি নতুন বউকে এনেছেন।
তারিণীবাবুর যথেষ্ট বয়স হয়েছে, কুঁজো হয়ে গেছেন বয়সের ভারে, তবে দৃষ্টি তার প্রখর। তিনি বললেন, মা অন্নপূর্ণা এসেছেন, আহা মুগ্ধ আমি। উর্মি প্রণাম করতে গেলে তিনি পা সরিয়ে নিয়ে বললেন, আমি কোনো নারীর প্রণাম নেই না জননী। আমায় যে সৃষ্টি করেছেন সেই জাতি আমার কাছে জীবন্ত ঈশ্বর, তার প্রণাম কেমন করে নেব বলো? উর্মি হাসে, ভালো লাগে তার বৃদ্ধকে। তিনি বলেন, আমার ভোলানাথকে প্রণাম করেছ মা? যিনি জগতের সকল বিষ আপন কণ্ঠে ধারণ করে আছেন, তার চরণে নিজের সকল সংশয় রেখে দাও তুমি। উর্মি প্রণাম করে, যদিও সে কোনোদিন ঈশ্বরে বিশ্বাসী নয়। ভবানী বলেন, কি দেখেছেন আপনি? এই কন্যা কি আমার ঘরে সুখ সমৃদ্ধি আনতে পারবে? তারিণী বাবু বললেন, সুখ যদি অর্থে হয় তবে আসবে, সমৃদ্ধি তো অর্থের সাথে জড়িত। আপনি জিজ্ঞাসা করতে পারতেন শান্তি আনবে কিনা। ভবানী বললেন, আনবে? তারিণীবাবু বললেন, ভোলা মহেশ্বর জানেন, ছেলের বৈরাগ্য যদি কাটিয়ে দিতে পারে তো সুখ আসবে। এই ছেলে আপনার বৈরাগ্য ধারণ করেছে, শক্তির উপাসনার আগ্রহ তৈরি হচ্ছে। ভবানী, আপনি যদি কিছু উপায় করতে পারেন তবে যা চাইবেন আমি তাই জোগাড় করে দেব। তারিণীবাবু হাসলেন। বার্ধক্যের কারণে হাসলে ওনার সারা শরীর কেঁপে কেঁপে ওঠে। উনি বললেন, গিন্নিমা, আমার জীবনে আর চাওয়া পাওয়ার কী বা আছে? অকৃতদার মানুষ আমি, ঈশ্বরের সাধনায় জীবন যাপন করি। আপনাদের শান্তি ও স্বস্তি আমার একান্ত কামনা। তবে এই মেয়েটি আপনার স্বজাতির না হলেও খুবই লক্ষণযুক্ত। আমার ধারণা এই দক্ষনগরীর জন্য শ্রেষ্ঠ জমিদার পত্নী এই হতে পারত। কিন্তু মা, তোমাকেও বলি, জীবনে এমন অনেক ওঠা পড়া আসে, তখন আমরা ভাবি যদি ঈশ্বর আছেন তবে কেন আমার সাথে এমনটা হলো?
আমরা নিজেদের কাছের মানুষকে হারিয়ে ঈশ্বরের অস্তিত্বের ওপর আর আস্থা রাখতে পারি না। তার মানে এটা কখনোই না যে তিনি নেই। তিনি জগৎ সৃষ্টি করেছেন। এই কলিযুগে তিনি নিজের হাতে বিচার করেন না। কালদণ্ডের ওপর তিনি সেই ভার ছেড়ে রেখেছেন। ভক্তির চেয়ে বড় শক্তি আর নেই। ভক্তি থাকলেই ঈশ্বর আছেন, আর না থাকলে তিনি নেই। উর্মি যেন একটা ধাক্কা খেল। এই বৃদ্ধ কি করে বুঝলেন উর্মি নাস্তিক? কি করে বুঝলেন যে উর্মি বিশ্বাস করে না ভগবানে? তারিণী বাবুর কথা ভবানী কিছুই বুঝলেন না। তিনি পুজো সমাধা করিয়ে ছেলে বউকে নিয়ে ঘরে গেলেন। ইন্দ্র ফিরে নিজের ঘরে ঢুকে গেল। উর্মিকে ভবানী নিয়ে গেলেন মেয়েলি আচারগুলো সেরে নিতে। বাড়ির কুটুমজন এসেছেন, এখন সন্ধ্যায় যৌতুক বসবে। সবাই যে যার মতো উপহার তুলে দেবে নববধূর হাতে। ইন্দ্র নিজের ঘরে ঢুকে বসে আছে বিছানার উপর চুপ করে। একটা দুর্নিবার আকর্ষণ তৈরি হচ্ছে ওর ওই দেবী মূর্তির প্রতি। অথচ ওর তো রাগ হওয়া উচিত ছিল, ওই দেবীর কারণেই তো মৃত্যু হয়েছে আগের দুই স্ত্রীর। কি যেন পাল্টে যাচ্ছে ধীরে ধীরে। না না, ভাবনায় চোখ বুজে আসে ইন্দ্রের। ঘুমিয়ে পড়ে সে। ঘুমের মধ্যে ও দেখতে পায় ইন্দ্র নিজের রাজবেশ ধারণ করে আছে। দুগ্ধ ফেনিল শয্যায় উপবিষ্ট কেশবতী, যাকে বিবাহের পরের দিন কোনো এক অজানা কারণে ইন্দ্র নিজেই হত্যা করেছে। স্বপ্নে ইন্দ্র দেখল সেই কেশ শয্যায় উন্নীত এবং তার স্তনদ্বয় নিজের শক্ত হাতে আসরিক শক্তির সঙ্গে মর্দন করতে করতে ইন্দ্র বলছে, এটা গান্ধার নয় দেবী কেশী, এটা দ্রাক্ষা সাম্রাজ্য। এখানে এক রাজপুত্র কিভাবে বেড়ে ওঠে তুমি জানো? মাতৃহীন রাজপুত্রের জন্য মা কেবলই দেবী দ্রাক্ষানী। বৈভব ও ক্ষমতার মধ্যে আজন্ম লালিত শিশুটি বড় হওয়ার সঙ্গে সঙ্গে তাকে শিক্ষিত করার প্রচেষ্টায় ব্রতী হন কুলপুরোহিত একদন্ত।
উদ্দেশ্য মহৎ, এই শিশুটি ভবিষ্যতের রাজা। রাজাকে কেবলমাত্র আত্মসুখ আত্মতৃপ্তিতে নিরত থাকলে চলে না। রাজার স্কন্ধে প্রজাপালকের বিশাল দায়িত্ব। তার প্রতিটি সিদ্ধান্তই ধাবিত হবে বৃহত্তর কল্যাণের অভিমুখে। আর গান্ধার কন্যা কেশী প্রজারঞ্জক রাজা ভূমিষ্ঠ কোনো দিনই হয় না, তাকে নির্মাণ করতে হয়। ইন্দ্র ঘুমের মধ্যে ছটপট করছে, কিন্তু স্বপ্ন শেষ হচ্ছে না। ও স্পষ্ট দেখতে পাচ্ছে ওর অমানসিক আচরণ কেশের বক্ষ থেকে রক্ত বইয়ে দিয়েছে। যন্ত্রণায় কাতরে ওঠাতে ইন্দ্র তার কপালে চুমু খেয়ে বললেন, এইটুকু যাতনা সইতে পারছ না দেবী? আগামীকাল বলির যাতনা কি করে সইবে? তোমার মস্তক দ্বিখণ্ডিত হওয়ার সময় যখন রূপোর ধারালো বগি তোমার ঘাড়ের মাংস ভেদ করে কণ্ঠনালী কর্তন করবে, তখন কি অপরিসীম যন্ত্রণা হবে, সেটা কি করে সইবে তুমি? মস্তক কর্তন হওয়ার পরেও কিন্তু সব যন্ত্রণা শেষ হয়ে যাবে না। তোমার শরীর ছটপট করবে প্রচণ্ড যন্ত্রণাতে। অবশ্য সেটা দেখার জন্য আমি তখন ওখানে থাকব না। আমি তোমার কাটা মুন্ড নিয়ে ছুটে যাব দেবী দ্রাক্ষাণীর মন্দিরের ভেতরে। না না, বাঁচাও! ইন্দ্র বিছানা থেকে ছিটকে মাটিতে পড়ল চিৎকার করতে করতে। ঘুম ভাঙার পর মাটিতে উঠে বসল সে। সারা শরীরে বিষাক্ত যন্ত্রণা। এসব কি দেখছে সে? কে এই দেবী দ্রাক্ষানী? আর ইন্দ্র নিজেকে কেন রাজার পোশাকে দেখল? কেশ, যার সাথে দাম্পত্য জীবন শুরু করেনিও, তাকে কেন স্বপ্নে এমন নরকীয় অত্যাচার করছিল? বলি, সে বলি কেন দিতে চাইছিল কেশকে? আর কোনো সন্দেহ নেই যে এই পুরনো মন্দিরের দেবী হলেন সেই দ্রাক্ষানী, যার কাছে কোনো এক সময় বলিদান করা হতো। কিন্তু এই কিছুদিনে যার সাথে মা আর ছেলের সম্পর্ক সৃষ্টি হয়েছে, তাকে দেখে তো একবারও মনে হয়নি ইন্দ্রের যে এই দেবী রক্ত পিপাসু হতে পারে।
ওই সৌম্য মূর্তি তো আনন্দময়ী মায়ের, কিন্তু এটাও ঠিক যে তার সামনেই কিন্তু ইন্দ্র দুই স্ত্রীর হত্যা করেছে। মনে মনে ভেবে নেয় সে, পালালে হবে না পরিস্থিতি থেকে। কাল সকালে বৌভাত অনুষ্ঠান শুরু হবার আগেই পৌঁছে যেতে হবে মন্দিরে। খুঁজতে হবে এমন কিছু যেটা সব প্রশ্নের উত্তর দিতে পারে। ইন্দ্র মাটি থেকে ওঠার চেষ্টা করল, কিন্তু অত উঁচু খাট থেকে পড়ে শরীর যেন যন্ত্রণায় ফেটে যাচ্ছে।